আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এখন হচ্ছে দুপুরবেলা। আমার হচ্ছে ইলিশ মাছের তরকারি রান্না করা আছে, টমেটো দিয়ে, আর মানে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একদম দু পেঁয়াজও করে রাখছি। কিন্তু কেন জানি আমার ওই ইলিশ মাছের তরকারি খেতে একদম মন চাচ্ছে না, তো সেই জন্য আমি হচ্ছে একটু ডাল সিদ্ধ করছি। আর এখানে হচ্ছে রসুন, কাঁচা মরিচ, শুকনা মরিচ আর অনেকটা পেঁয়াজ আমি হচ্ছে তেলে ভেজে নিছি। এখন হচ্ছে ডালের ভর্তা বানাবো। মশারি ডালের ভর্তাটা আমার ভীষণ ভাল লাগে। এর মধ্যে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করলে আরও বেশি ভাল লাগে, কিন্তু আমি কাঁচা পেঁয়াজটা দিব না, হালকা তেলে টেলে নিছি হচ্ছে কেন, তাতে কি হবে পেঁয়াজের কাঁচা গন্ধটা আসবে না আর নামাজেও সমস্যা হবে না। কাঁচা পেঁয়াজ খেয়ে নামাজ পড়া ঠিক না। এই যে ডালটা আমি সিদ্ধ করে দিছি। কার কার মসুর ডালের ভর্তা খেতে ভাল লাগে কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ ভাল লাগে, অনেক গরম। এটা আমি তেল দিয়ে ভেজে নিছি, তারপরেও খাওয়ার সময় আমি কি করবো একটু সরিষার তেল দিয়ে খাবো, যদি ভাল লাগে আর কি। এটা চাইলে নাও দেওয়া যায়, কারণ অলরেডি আমি তেল দিছি। আর গরিব মানুষ ভাই, আমরা এত ভালো মন্দ খাইতে পারি না, যা পাই তাই খাই। আর এদিকে হচ্ছে আমি এই যে ভাত বসাই দিছি, কারেন্টের চুলায় ভাত বসাই দিছি। ভর্তাটা হয়ে গেছে মাশাআল্লাহ, কালারটা দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে। আমার তো এখনই ভাত খেতে ইচ্ছা করতেছে। তো এই হচ্ছে আজকের ছোট্ট ব্লগ। তো এই যে ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি ভাত বেড়ে নিচ্ছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না, সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবার কাছে বিদায় চেয়ে নিচ্ছি। আর হ্যাঁ, লাইক কমেন্ট কিন্তু করতে ভুলবেন না, কারণ কি আপনারা যদি আমাদের সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি কাজ করার অনুপ্রেরণা খুঁজে পাবো। তো প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। তো খেতে খেতে এখানে সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।